কারণ আজকের ভিডিওতে থাকতেছে ছয়টা এক্সক্লুসিভ প্রোডাক্ট। এটা হচ্ছে স্যামসাং এর laptop, touch plus three sixty degree, nine three zero M B F model, i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D plus eight G B share graphics. যারা লেনোভো লাভার আছেন, চাচ্ছেন লেনোভো সব থেকে প্রিমিয়াম ল্যাপটপটা নিতে, তারা কিন্তু আমাদের থেকে এর থেকে স্লিম ল্যাপটপ আর হয় না, একদম একদম স্লিম ল্যাপটপ, একদমই হালকা ল্যাপটপ। এটা চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট পাবেন। টোটালি ব্ল্যাক কালারের একটা ল্যাপটপ। আর ব্যাটারি ব্যাকআপটা পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপের সুযোগ, প্লাস মেটাল বডি পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর প্লাস অপশনাল ব্যাকলাইটটাও আপনারা কিবোর্ডে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, টুইন্টন টেকনোলজি থেকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। কারণ আজকের ভিডিওতে থাকতেছে ছয়টা এক্সক্লুসিভ প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলোতে আপনার পাবেন হচ্ছে ইন্টেল কোর I five এবং কোর I seven দিয়ে প্রসেসর পেয়ে যাবেন, সাথে পাবেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি র্যামের সাপোর্ট। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোল চত্বর বরাবর শাহআলী প্লাজার দক্ষিণ পাশে, মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে টুইন্টন টেকনোলজি। চলুন ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো এটা খুব একটা এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড। এটা হচ্ছে স্যামসাং এর laptop, touch plus three sixty degree, nine three zero M B F model, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D plus eight G B graphics. ডিসপ্লেটা পাচ্ছেন আপনি চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেলের ফোর কে ডিসপ্লে পাবেন, touch screen plus three sixty degree. ল্যাপটপটা টোটালি মেটাল বডির একটা ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফেস লক সেন্সরটা পেয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি টুইন্টন থেকে মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকায়। সো বেশ, এখন যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে, চাচ্ছেন মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ প্লাস জেডবুক সিরিজ হতে হবে, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে ZBook Firefly fourteen G seven, core i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D plus eight G B share graphics. Battery ব্যাকআপটা পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ, চোদ্দ দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেলের একটা ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট সেন্সরটা পেয়ে যাবেন, ফেস লক প্লাস ফিঙ্গারপ্রিন্টের অপশনটা আপনারা পেয়ে যাবেন। টোটালি মেটাল বডির একটা ল্যাপটপ। এটা হচ্ছে সার্ভার পিসি, কোর I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এই প্রোডাক্টটা পাবেন টুইন্টন থেকে মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায়। সো বেশ, এখন যে ল্যাপটপটা দেখাবো, যারা লেনোভো লাভার আছেন, চাচ্ছেন লেনোভো সব থেকে প্রিমিয়াম ল্যাপটপটা নিতে, তারা কিন্তু আমাদের থেকে সেই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, লেনোভো থিঙ্কপ্যাডের সব থেকে জনপ্রিয় সিরিজ হচ্ছে X one carbon, core i five ten generation. এটাতে পাবেন আপনি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিও পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবিটাও পেয়ে যাবেন। এর থেকে স্লিম ল্যাপটপ আর হয় না, একদম একদম স্লিম ল্যাপটপ, একদমই হালকা ল্যাপটপ। এটা লেনোভো সব থেকে জনপ্রিয় model X one carbon, core i five ten gen, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবিটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেবেন সেটার প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। যারা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে নেবেন সেটার প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আর একটা জনপ্রিয় model X one Yoga, core i five এর সেভেন জেনারেশন। এটাতে আপনি পেয়ে যাবেন eight G B RAM, two fifty six G B S S D plus four G B share graphics, backlight keyboard, fingerprint sensor plus touch screen পেয়ে যাবেন three sixty degree with digital pen সহ। যারা আপনার থ্রি ডি প্রিন্টের কাজ করেন, যারা আপনার থ্রি সিক্সটি হয়ে আপনার ট্রাভেলিং করেন যারা, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপটা পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ আপনার অপশন পেয়ে যাবেন, প্লাস চোদ্দ দশমিক এক ইঞ্চি এফ এইচডি আপনার আইপিএস ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে। আর এটার প্রাইস রাখতেছি টুইন্টন থেকে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো যাদের বাজেট পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে, কিন্তু জেনারেশন লাগবে এইট, র্যাম লাগবে আট এবং এসএসডি লাগবে দুশো ছাপ্পান্ন জিবি, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero model, core i five eight, eight G B RAM, two fifty six G B S S D plus four G B share graphics পাবেন, চোদ্দ দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট পাবেন। টোটালি ব্ল্যাক কালারের একটা ল্যাপটপ। আর ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ। আর সাউন্ড কোয়ালিটি পাবেন একদম অসাম একটা সাউন্ড কোয়ালিটি। আর এই ল্যাপটপটা টুইন্টন থেকে রাখতেছি খুবই খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, যারা কোর I seven এর ল্যাপটপ চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, সেটা হতে হবে এইট জেনারেশন প্লাস ষোলো জিবি র্যাম, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে eight three zero G five model, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি প্লাস দুশো ছাপ্পান্ন G B, eight G B share graphics, thirteen point nine inch F H D display পাবেন। ব্যাটারি ব্যাকআপটা পাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপের সুযোগ, প্লাস মেটাল বডি পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর প্লাস অপশনাল ব্যাকলাইটটাও আপনারা কিবোর্ডে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, like that freelancing, AutoCAD, gaming এটাও করতে পারবেন। আর এটার প্রাইস রাখতেছি টুইন্টন থেকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোল চত্বর বরাবর শাহআলী প্লাজার ঠিক দক্ষিণ পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায়। এটা সহজ করে বলতে গেলে মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় টুইন্টন টেকনোলজি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাবেন উইদাউট পার্টস। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস আমরা প্রোভাইড করে থাকি। আর আজকে আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।